Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে শুক্রবারের সকালবেলায়। তো শুক্রবারের সকালবেলা এখানে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরে এখানে হচ্ছে আমি ঘুম থেকে উঠে আর কি তো দাঁত মাজতে চলে এসেছি। তো এখানে আমি দাঁতটা মেজে নেবো। তো তারপরে দেখো, তো দাঁতটা মেজে নেওয়ার পর তো আমার বরমশাইয়েরও দাঁতটা মাজা হয়ে গেছে। তো তারপরে এখানে হচ্ছে আমি দাঁতটা মেজে নিয়ে আর কি এখানে সোনা বাবাকে খাইয়ে দিয়ে মায়ের কাছে দিয়ে এখানে চলে এসেছি উপরে। উপরে এসেছি কারণ হচ্ছে না, উপরের ঘরটা দেখো কতটা অগোছালো হয়ে আছে। এটা হচ্ছে যে সোনা বাবার অন্নপ্রাশনের পরে সোনা বাবা যা যা গিফট পেয়েছিল, বাদ বাকি তোমাদেরকে একদিন সব দেখাবো। তো তারপর থেকে না মানে এই উপর ঘরটাতে আমাদের একদম মানে কি বলবো মানে থাকাই হয় না এখন, মানে একদম জানি না। তো সব কিছু দেখো, সব কিছু জিনিসপত্র এইভাবে অগোছালো হয়ে পড়ে আছে, তো ঘরটা গোছানোই হয়নি। আসলে সোনা বাবা এত ছোট, তো ওকে না কেউ ধরলে আর এ করলে আমি কি করে গোছাবো, তো গোছানোই হয়নি। তো গোছাবো, খুব তাড়াতাড়ির মধ্যে গোছাবো। তো যেহেতু আমার হাজবেন্ড যদি থাকে মানে একসাথে দুজনে মিলে গোছ করলে কি খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বা ও যদি সোনা বাবাকে ধরে তাহলে আমি গোছটা করে নেবো। তো যা হোক আর কি, তো নাহলে মায়ের কাছে থাকলে দুজনে মিলে গোছ করে নিলে খুব তাড়াতাড়ি এবং গোছটা হয়ে যাবে। তো এই জন্য এখানে দেখো পুরো ঘরটা অগোছালো অবস্থায় পড়ে আছে, সব জিনিসপত্র পুরো এলোমেলো হয়ে পড়ে আছে। তো তাড়াতাড়ি গুছিয়ে নেবো আর কি কয়েকদিনের মধ্যেই। তো কি কি গিফট পেয়েছে, কি গোছানো, সব তোমাদের ভিডিও আমি দেবো, পুরো ফুল ঘর গোছানোর ভিডিও। আর কি কি সোনা বাবা গিফট পেয়েছে, সোনার রূপো আদার্স কি গিফট পেয়েছে, সব আমি তোমাদেরকে ভিডিও দেবো। তো সেটা হচ্ছে সকালবেলায় আর কিছু সোনা বাবাকে ছেড়ে না কোনো কাজ করাটা খুবই মুশকিল হয়। মানে এবার দেখো যদি বলো যে ওকে নিচে ছেড়ে দিতে পারি, তো কিন্তু নিচে ছেড়ে দিতে পারি না। কারণ হচ্ছে নিচে ছাড়লে কি হবে, নিচের মেঝেটা খুবই ঠান্ডা, আর যেহেতু এটা বর্ষাকাল তো মেঝেটা ঠান্ডা, তো বর্ষাকালে ঠান্ডা মেঝের মধ্যে দেওয়াটা উচিত নয়। তো যেহেতু ও হচ্ছে বুক ঘষে ঘষে আর কি মানে সব সময় যায়, তো তার জন্য হচ্ছে কি হবে না ঠান্ডাটা লাগবে, তার জন্য ওকে নিচের মধ্যে আমি একদমই ছাড়ি না। তো তাই জন্য আমি নিচের মধ্যে রাখি না, বিশেষত বর্ষাকাল তো একদমই নিচে রাখা উচিত নয় আমার যেটা মনে হয়, তাই জন্য ওকে খাটের মধ্যেই রাখি আমি। তো ও দেখো এখানে শুয়ে আছে, কিন্তু ঘুমোচ্ছে নি, একদম ঘুমোচ্ছে। যদি ঘুমিয়ে পড়ে তাহলে আমি কাজগুলো করতে পারবো। তো তারপরে এখানে দেখো ও ঘুমিয়ে গেছে। তো ঘুমিয়ে যাওয়ার পর আমি কাজটা করতে এসেছি। আসলে না মানে উপর ঘরটা অগোছালো বলে না আমার এই নিচের রুমটার মধ্যে না মানে একে উপর ঘরটা অগোছালো অবস্থায় পড়ে আছে, তার উপরে আবার একটা কিনা নিচের এই রুমটার মধ্যে আর কি সবকিছু জিনিসপত্র রাখার ফলে না চাপটা প্রচুর বেড়ে গেছে। মানে পুরো ঘরটাই আর কি মানে একটা ঘরের ওপরেই সবকিছু রাখা হয়েছে, যার জন্য তো আমরা খুব তাড়াতাড়ি উপর ঘরটা পরিষ্কার করব, তো তখন তোমাদের ভিডিও দেবো। তো আর এটা দেখতে পারো না যে দেওয়ালে হচ্ছে পুরো হচ্ছে কার্পেট দেওয়া আছে, তো কেন আমি এটা বলে দিই, এটা হচ্ছে আমার শ্বশুর মশাইয়ের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। ওটা হচ্ছে অনেক দিন আগেকার বাড়ি, বন্যার আগের বাড়ি। তো তার জন্য না তখনকার দিনের বাড়ি এটা হচ্ছে সিমেন্টের গাঁথনি নয়, এটা হচ্ছে পাঁকের গাঁথনি। তো তার জন্য না মানে দেওয়াল থেকে না সিমেন্টগুলো আর কি দেয়াল থেকে যতই তুমি চুন করো আর যাই, সবগুলো ঝরে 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 পড়ে নিচে। তো তার জন্য না এইভাবে মানে আমার হাজব্যান্ড কার্পেটগুলো দেওয়ালে মেরেছে, আর তাতে আমিও কিছুটা হেল্প করেছি। তো সোনা পাপা হওয়ার আগে আর কি, তো এইভাবে ঝরে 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 পড়তো। তো তার জন্য এখন তো আর এই ঘর ভেঙে আর রিপেয়ারিং করা সম্ভব না। তো আমার সোনা পাপা হচ্ছে আমার বরমশাই হচ্ছে তো ঘর একটা করেছে। তো এই রুমের পাশেই হচ্ছে নতুন একটা রুম বানিয়েছে। তো সেই রুমটার ভিডিও, সাথে রান্নাঘর আছে আর বাথরুম, তো সব আছে আর কি। তো সেটিং, তো সেটার ভিডিও আমি একদিন আপলোড করব নিশ্চয়ই। তো সামনে পাশে একটা রুম আছে, আর তারপর এটা পুরনো, তো তার পাশে একটা নতুন মানে করেছে আর কি। তো সেটা আমি তাড়াতাড়ি তোমাদের দেখাবো। তারপরে এখানে যেহেতু সোনা পাপা ঘুমিয়ে গেছিল, তো যেহেতু ও যতক্ষণ ঘুমোবে ততক্ষণ পর্যন্ত আমি কিছুটা কাজ করে নিতে পারবো, ও জেগে গেলে কিন্তু আর পারবো না। তাই জন্য যেহেতু ঘুমিয়েছিল তো তাড়াতাড়ি করে ঘরটা আর কি গুছিয়ে নিচ্ছিলাম। তো তাই জন্য এখানে দেখো, তো এখানে না মানে উপরে হচ্ছে কিছু না আমার মানে কুর্তি এইগুলো ছিল। তো যেহেতু টুকটাক বাইরে যেতে হয়, তো আমার হাজব্যান্ডের যখন আমাদেরকে একটু মানে বাইরের দিকে ঘুরতে নিয়ে যায় কিছু, তখন হচ্ছে তার জন্য হচ্ছে যেহেতু ওপরে ততটা তো যাওয়া হয় না আর, তাই জন্য নিচে নামিয়ে নিয়ে চলে এসেছিলাম। তো তো উপরে যখন গেছিলাম আর কি, তো উপর থেকে সবকিছু নিচে নামিয়ে কয়েকটা আর কি, বেশি নামাইনি, তো কয়েকটা আর কি কুর্তি নামিয়েছি। তারপরে হচ্ছে ওগুলো গোছ করে নেব, গোছ করা আছে, জাস্ট একটু রেখে দেবো আর কি। বাদ বাকি যত হচ্ছে মানে আগে না পুরনো পুরনো সব মানে নাইটি গুলো আছে আর কি, তো ওগুলো কি জানো তো মানে আমি ওগুলো আর কি পরা যাবে না, তো ওগুলো নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য আর কি সেগুলো আমি রেখে দিয়েছিলাম যে পরে যখন সোনা পাপা হবে তখন আর কি ওগুলো কাজে লেগে যাবে। তো তার জন্য ওগুলো আর কি রেখেছিলাম যে কাঁথা টাথা হতে কাজে লেগে যাবে, তো তাই জন্য আর কি ওগুলো নিয়ে চলে এসেছি। তো ওগুলো রাখা ছিল, কিছু লেগে গেছে কাজে, তো কিছু রাখা ছিল, ওগুলো বের করে নিয়ে চলে এসেছি। তারপরে এখানে হচ্ছে সোনা বাবার যেগুলো ধোয়া হবে আর কি সেগুলো সব এক জায়গায় করে নিচ্ছিলাম যে এই জামা কাপড়গুলো ধোয়া হবে, তো তাই জন্য আর কি। তো তারপরে পুরো ঘরটা পরিষ্কার করব। আর জানো তো মানে সকাল থেকে না কাজ ঘরে প্রচুর আছে, কিন্তু যেহেতু সোনাপ্পা ছোট, তো ও যতক্ষণ না একটু হাঁটতে চলতে শিখছে ততক্ষণ পর্যন্ত মানে ওকে তো একটু লক্ষ্যই রাখতে হবে। আর এখানে দেখো না মানে আমার বর মশাই, সে আর কি আমি ঘর গোছ করবো আর উনি কি করবেন যেখানে যা পারবে এনে রেখে দেবে, মানে যে গুছিয়ে রাখবে সেটা কিন্তু নয়। এমনি কিন্তু কাজে হেল্প করে সব ভালো, একটা অভ্যাস খুবই খারাপ যে মানে জামা পত্রের কোনো ঠিক নেই, আসবে যেখানে সেখানে ফেলে রেখে দেবে। যে জায়গায় একটা গোছ করে রাখলে সেটা সুবিধে হবে আমাদের, তো কিন্তু না, সেটা সে বুঝবে না, সে রেখে দেবে, তারপরে আবার সেটা মানে কাজ বেড়ে যায়, আবার সেটা গুছিয়ে রাখতে হবে, তো এদিক সেদিক ফেলে রেখে দেয় জানো তো। তারপরে এখানে দেখো।
এখানে হচ্ছে আমি গোছ করে নেবো। আর জানো তো, মন ভালো রাখার সব থেকে একটাই টিপস হচ্ছে কাজ করা। কাজ করলে না সত্যি মনটা খুবই ভালো থাকে। তার সাথে না আমার অবশ্যই একটা জিনিস খুব ভালো লাগে, কাজ করবো আর সাথে একটু গান চালিয়ে দেবো। তো কাজ করবো সাথে গান শুনবো না, মনটা খুব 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 ভালো লাগে। বিশেষ করে ঠাকুরের গান চালিয়ে দিই আর কাজ করি, মনটা খুবই ভালো লাগে। তো এমনি গান চালাও মানে ভালো লাগে। তো গান করতে করতে কাজ খুব সুন্দরভাবে হয়ে যায়। তো তারপরে দেখো এখানে না মানে জামাগুলো তোমাদের দেখাচ্ছিলাম, কুর্তিগুলো, এগুলো প্রথম যেটা দেখিয়েছি না ওটা হচ্ছে মা দিয়েছিল, আর এটা হচ্ছে না আমি অনলাইন থেকে কিনেছিলাম এইটা। তো লং, এর সাথে কিন্তু কোনো পা প্যান্ট নেই, এর সাথে শুধু ওড়না আছে আর এই লংটা ঘেরের মতো আর কি। তো ভেবেছিলাম যেটা আমি নিচে নিয়ে চলে যাই, যদি ফিটিংস হয়তো করবো, আর না হলে পরেই থাকবে, আর কি হবে, আর কোনো কাজে লাগবে না। তো এখনো পর্যন্ত না মানে সোনা পাপা হওয়ার পর থেকে আমি নিজের যত্নই নিইনি, মানে যতক্ষণ না একটু বড় হচ্ছে ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন আর নেওয়া হয়তো হয়ে উঠবে না। মানে নিজের ওয়েটটাও কমাবো বা কিছু, কোনো কিছুই হয়ে উঠছে না। তো নিজের যত্ন পুরোপুরি নেওয়া, একটু হাঁটা চলা করা কোনো কিছুই হয়নি। তো যতক্ষণ না নিজেকে আমি ঠিকভাবে রেডি করতে পারছি ততক্ষণ পর্যন্ত কিন্তু কোনো জামা কাপড়, আগের যে জামা কাপড়গুলো ফিটিংস হতো সেগুলো হয়তো আর হবে না ফিটিংস। তো যখন হচ্ছে নিজেকে ঠিক করে উঠতে পারবো তখন হয়তো এই জামা কাপড়গুলো ফিটিংস হবে। তো তার জন্য এই জামা কাপড়গুলো যেগুলো হয় এখন ফিটিংস সেগুলো পরবো, আর যেগুলো হবে না সেগুলো কিন্তু রেখে দেবো। তারপরে এখানে দেখো একটা তোমাদের জামা দেখাচ্ছি, সেটা যখন আমাদের মানে আমাদের বিয়ে হয়, তো বিয়ের পর যখন প্রথম আমরা পুরীতে গেছিলাম, তো প্রথম যখন পুরীতে গেছিলাম তখন না মানে এইটা হচ্ছে শীতকালে একটা আমার হাজবেন্ড কিনে দিয়েছিল। তো যখন আমরা প্রথম পুরীতে যাই না তখন ওই জামাটা কিনে দিয়েছিল আমার হাজব্যান্ড। তো কি বলবো আর কি, তো ওই জামাটার মধ্যে না মানে এখনো পর্যন্ত কতবার ধোয়া হয়েছে, কতবার পরেছি কুর্তিটা আর কি, কিন্তু ওই কুর্তিটার মধ্যে না এখনো পর্যন্ত সেই বালির একটা যে কুর্তির ভাঁজের ভেতরে বালিটা এখনো রয়ে গেছে, মানে সেই পুরীর সমুদ্রের সেই বালি, সেই বালিটা কিন্তু এখনো পর্যন্ত রয়ে গেছে। তো খুবই ভালো লাগে যে না থাক, একটা স্মৃতি আছে এখনো পর্যন্ত, যে পুরীর সমুদ্রের বালি। তো অনেক বেরিয়ে গেছে, কিছুটা রয়ে গেছে, রয়ে যখন গেছে সেটা থাক, কোনো অসুবিধা তো আর হচ্ছে না, তো এক কোণে সেটা আছে আর কি। তারপরে দেখো ঘরটা গোছাচ্ছিলাম, আর একবার করে সোনা বাবার দিকে দেখে নিলাম যে হচ্ছে ও হচ্ছে উঠে গেছে কিনা, তো ও ওঠেনি। তো এখন যে আমি ভয়েসটা দিচ্ছি এখন কিন্তু ঘুমিয়েছিল, হঠাৎ করে দেখি না ওর দিকে তাকিয়ে যে ও কিন্তু উঠে গেছে, উঠে কিন্তু চুপ আছে, এখনো কিন্তু কোনো রকম কোনো কান্নাকাটি করেনি। তো তারপরে এটা দেখো, এই প্যান্টটা আমি নিয়েছিলাম আমাদের একটা বড় আর কি দোকান থেকে, তো আমাদের এখানে। তো এটার দাম কিন্তু নিয়েছিল 1300 টাকা। তো দামটা নিয়েছিল 1300 টাকা। আর এই জামাটা নিয়েছিলাম তার সাথে, জামাটা নিয়েছিল 650 টাকা মতো নিয়েছিল জামাটা। খুবই সুন্দর জামাটা, প্যান্টটাও খুবই সুন্দর সফট একদম। তো খুবই ভালো হয়েছিল প্যান্টটা, আর জামাটাও কিন্তু খুবই ভালো হয়েছিল। তো দেখো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে।
তো আগে যে জামাটা দেখেছিলাম ওটাও আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল। তো তারপরে না মানে এই যে দেখো তোমাদের জামাটা দেখিয়ে দিচ্ছি এখানে। তো এটা হচ্ছে পুরো মানে বডিতে না গোল্ডেন গোল্ডেন মানে কাজ আছে না, তো এটা হচ্ছে জামাটাকে গ্লেজি করে তোলে, আরো মানে উজ্জ্বল করে তোলে, যার জন্য আমার খুবই ভালো লাগছে জামাটা। তো এটা যখন সোনাপ্পা হওয়ার আগেই এই জামাটা কিনে দিয়েছিল আমার হাজব্যান্ড। তো সব আগেরই জামা হওয়ার পরে দুটো জামা কিনে দিয়েছে, হওয়ার পরে দুটো দুটো তিনটে কিনে দিয়েছে আর কি। তো হবার আগে কিনে দিয়েছে। তো তারপরে তারপরে এখনো দেখো সেরকম আর কি শপিং যাওয়া হয়নি। তো ও জামা আর এখন কাপড় টাপড় যা হয় আর কি ওই কিনে এনে দেয় আর কি, আমি এখন ততটা যেতে পারি না যেহেতু সোনাপাপা ছোট। তো তারপরে দেখো এখানে আরেকটা জামা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটাও কিনে নিয়ে এসেছিল, সেই শপিং করতে গিয়েছিলাম যখন সোনাপাপা হয়নি তখনই আর কি এগুলো কিনেছিলাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবে। আর এই যে দেখো, এই যে এটা জামাটা দেখাচ্ছে না, এইটা হচ্ছে মানে আমাকে সোনাপাপা হওয়ার পরে কিনে দিয়েছিল। এই জামাটা পরলে যাদের ছোট বেবি আর কি, তো এই জামাটা হচ্ছে তাদের জন্য আমি বলবো খুবই ভালো। তো এর মধ্যে চেন সিস্টেম রয়েছে, তো তাদের কোনো রকম মানে তাদের আর কি কোনো রকম অসুবিধে হবে না। তো যারা মানে শাড়ি ক্যারি করতে পারো না, তারা কিন্তু এই জামাটা এরকম জামা ব্যবহার করতে পারো, খুবই ভালো। তো চলো, যেহেতু সোনা বাবা এখন উঠে গেছে, পরে কথা বলবো। খুব তাড়াতাড়ি আমার রুমের ভিডিও তোমাদের শেয়ার করব। তো কটা রুম রয়েছে কি বৃত্তান্ত সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সবাই সবাই পাশে থেকো, এভাবে জীবনে চলার পথে একসাথে সবাই মিলে এগিয়ে যাই। তো ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এটাই কামনা করি। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।